And hello and hi guys, welcome to the our new latest video. তো গাইজ, আপনার তো অনেক দিন বাদে আমি একটা ভিডিও বানাচ্ছি, প্লিজ এটাকে সাপোর্ট করবেন। কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে সব তাড়াতাড়ি বলে দিচ্ছি। আপনাদের এতদিন ধরে বিশাল জ্বালাভোগ করেছেন গরমে, কিছু কিছু সময় কালবৈশাখীও এসছে। তো এখন আমরা বলে দিচ্ছি কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, কবে থেকে বৃষ্টিপাত আসছে। বৃষ্টিপাত আমাদের সোমবার থেকে আসছে। এই যে এখানে সোমবার থেকে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে সোমবার থেকে এবং মঙ্গলবারের দিনেও বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গে। বৃষ্টিপাত বিকেল থেকে সন্ধেবেলার মধ্যে আসবে এবং আপনারা প্লিজ সাপোর্ট করবেন আমার এই ভিডিওটিকে। এবং 22 তারিখেও ভালো পরিমাণে বৃষ্টিপাত আসবে দক্ষিণবঙ্গে। এই আর 19 তারিখের দিনেও কোথাও কোথাও ভাগ্য ভালো থাকলে বৃষ্টিপাত আসতেও পারে। এবং 23 তারিখ থেকে বৃষ্টিপাত কমে যাবে। কেন কমে যাচ্ছে? ঘূর্ণিঝড় একটা আসার সম্ভাবনা গাইস। 23 তারিখ থেকে, 23 তারিখ না, 22 তারিখ থেকে একটা নিম্নচাপ তৈরি হতে এখানে পোর্ট ব্লেয়ারের এখান থেকে দেখুন, পোর্ট ব্লেয়ারের এখান থেকে নিম্নচাপ শুরু হচ্ছে। নিম্নচাপ উঠছে, ধীরে ধীরে এটাকে শক্তি বাড়াচ্ছে। প্রথমে মায়ানমারের দিকে যাচ্ছে, এরপর কোথায় যাচ্ছে না, এখানটা দেখবেন আপনারা আস্তে আস্তে করে ঘেঁষতে ঘেঁষতে ঠিক পশ্চিমবঙ্গের দিকেই চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আপনারা যে ধীরে ধীরে বঙ্গোপসাগরে নামছে, বঙ্গোপসাগরে নেমে পড়েছে। শনিবারের মধ্যে সিটুয়ের দিকে ভয়ঙ্কর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। তাই সিটুয়েবাসীকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। বিশাল ঝড় বৃষ্টি হবে এবং শনিবারের দিন পরের দিনই রবিবার থেকে বৃষ্টিপাত হতে শুরু করবে দক্ষিণবঙ্গে। কি বিশাল ভারী বৃষ্টিপাত দেখুন, 80 মিলিমিটার বৃষ্টিপাত গাইজ, 80 মিলিমিটার মানে ভাবতে পারছেন? আর এখানে তো 115-17 মিলিমিটার বৃষ্টিপাত। তো গাইজ আপনারা ভাবতে পারছেন কীরকম ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে আসছে? তো আপনারা প্লিজ এই ভিডিওটিকে সতর্ক করার জন্য শেয়ার করে দেবেন। এইদিকে দেখুন বাংলাদেশের কলাপাড়া থেকে একদম পুরো উপকূল বাংলাদেশ, একেবারে পশ্চিমবঙ্গেরও বর্ডার লাগোয়া এলাকা কলকাতা খড়গপুরের মধ্যে পড়ে যাচ্ছে ভারী বৃষ্টিপাতের মধ্যে। তো দেখতে পাচ্ছেন যে কত ভয়ানক ভারী বৃষ্টিপাত আসছে দক্ষিণবঙ্গে। এই ভিডিওটিকে সবার কাছে শেয়ার করে দিন, আর মানুষজন যাতে সতর্ক হয় তার জন্যে প্লিজ আপনারা বলুন যে ঘূর্ণিঝড় আসছে দক্ষিণবঙ্গে, এত গরম থেকে মুক্তি দিতে। আর এর সাথে সাথে আপনাদের বলে রাখি খুশির খবর, বর্ষা এগিয়ে আসছে দক্ষিণবঙ্গে। তো আপনারা সবাই ছাতা বের করে নেওয়ার জন্য তৈরি থাকবেন। এখানে ঘূর্ণিঝড় বেশ ভালোভাবে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। ঘূর্ণিঝড়ে কত কিলোমিটার গতিবেগে হতে পারে ঘূর্ণিঝড়টি আমরা দেখে নিচ্ছি। উইন্ড গাস্টে ঘূর্ণিঝড়ের ম্যাক্স হতে পারে 686 থেকে 89 কিলোমিটার পার ঘন্টা স্পিডে আমরা সর্বোচ্চ মাপতে পারছি 89 কিলোমিটার পার ঘন্টা স্পিডে। তো আপনারা সতর্ক থাকবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে এমনই লেটেস্ট ওয়েদার ভিডিও জানতে। এবার থেকে দুবার ভিডিও আসবে, সকাল, দুপুর আর সন্ধ্যেবেলা ভিডিও আসবে। তো আপনারা প্লিজ সেই ভিডিওগুলোকে সাপোর্ট করলে আমি আবার ওয়েদার রিপোর্ট নিয়ে আবার বেশ ভালো ভিডিও বানাতে শুরু করব। তো গাইস, এই পর্যন্তই। এই ভিডিওটা অন্তত 500 ভিউজের উপরে গেলে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো কাল দুপুর 1টায়। ठीक है गाइस, कल दोपहर 1 बजे एक वीडियो आ जाएगा 500 व्यूज क्रॉस होगा तो, नहीं तो शाम को वीडियो देखने को आपको मिल जाएगा। तो गाइस, ऐसे प्लीज़ अलर्ट में रहना एंड स्वस्थ रहना, मस्त रहना। Good bye.